এটা হচ্ছে ইরানি ফিরোজা, হ্যাঁ, ফিরোজার মধ্যে টপ কোয়ালিটি। এটা ন্যাচারাল পেরিডট আছে, পিওর ন্যাচারাল পাথর, ব্লু জারকন। হোয়াইট জারকনটা মূলত শুক্রের মানে সাবস্টিটিউট হিসেবে পড়ে ডায়মন্ডের। ব্লু জারকনটা এটা বুধ, শুক্র, শনির এই তিনটের কম্বিনেশনে ব্লু জারকন। সার্টিফাইড আইটেম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আইটা কেমন, খুব সুপার কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, অরিজিন ইটালি অলরেডি ওরা মেনশন করে দিয়েছে, ইটালিয়ান রক্তপ্রবাল।
হুম, ফায়ার দেখুন, ফায়ার কেমন টাইপের। হুম
আপনি শুধু একবার প্রমাণ করে আনবেন এটা ইটালিয়ান না বা ন্যাচারাল না। আপনার যে টাকা আমি নিচ্ছি আপনার কাছ থেকে সেটা প্লাস তার উপরে টোয়েন্টি থাউজেন্ড আমি দিয়ে দেবো। রুদ্রাক্ষগুলো দেখবেন, এটা হচ্ছে নেপালি রুদ্রাক্ষ, পিওর ন্যাচারাল, পিওর ন্যাচারাল একমুখী রুদ্রাক্ষ, পুরো রিজনেবল দামে সার্টিফাইড সহ।
হুম হুম হুম।
নকল প্রমাণ করতে পারলে তিন গুণ টাকা রিটার্ন পাবেন।
আপনার নাম?
মলয় ঘোষ, ratnamandir Habra থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আচ্ছা
আজকে আমি জেমস্টোনের কিছু কালেকশন দেখাবো। দীর্ঘ বত্রিশ বছর ধরে আমার বাবা এই লাইনে আছেন, এখন আমিও দেখছি দীর্ঘ বারো বছর ধরে।
আচ্ছা। হুম হুম। অনেক পুরনো সব আর কি এখানের মধ্যে।
হ্যাঁ, অনেক পুরনো পুরনো আমাদের, সব থেকে পুরনো আমাদেরই আছে।
আচ্ছা
আমরা পাইকারি কাজটাই করে থাকি।
আচ্ছা। তো কেমন টাইপের এখানে জেমস্টোন পাওয়া যায়?
তো এখানে এ টু জেড আপনি মোটামুটি রক্তপ্রবাল মুক্ত থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে পোখরাজ, নীলা সব কিছুই পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে।
আচ্ছা।
মেন হচ্ছে আপনার বাজারে বিভিন্ন অনেকে অ্যাডভার্টাইজিং করছে যে কেউ পাঁচ টাকা দশ টাকা, কিন্তু গ্রহরত্ন আপনি পাথর রত্নের মধ্যে আপনাকে পার্থক্যটা বুঝতে হবে।
হুম হুম।
প্রথম পাথর আপনি রেল লাইনের ধারে যেগুলো পাচ্ছেন সেটাকেও যদি একটা টেস্টে ল্যাবে নিয়ে যান ন্যাচারাল গ্রানাইট লিখে দেবে, কিন্তু সেটা কেউ গলায় ধারণ করবে না বা হাতে কেউ ধারণ করবে না।
ফারাক বুঝতে হবে। হুম হুম। এক্স্যাক্টলি।
সেইটার গুণগত মান এবং অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট একটা আলটিমেট লেভেলে যখন পৌঁছায় তখনই সেটা গ্রহরত্নে ট্রান্সফার হয়, গ্রহরত্নে রূপান্তরিত হয়।
হুম।
তো সেই বিষয় নিয়ে আজকে আমার মেন কথা।
আচ্ছা। হ্যাঁ, আমারও ভালো লাগছে এখানে আসতে পেরে। অনেকদিন আগে থেকে কথা হয়েছিল দাদার সঙ্গে, কিন্তু আসার হচ্ছিল না।
একদম একদম আসা হয়নি এবং হ্যাঁ আমাদের হুম হুম এখানে আসবেন আপনারা শিয়ালদা থেকে ট্রেন ট্রেনে আসতে পারেন, হাবড়াতে নামতে হবে।
হ্যাঁ, তো দেখে নেবো কালেকশন কি রয়েছে। একটু বলে দিন, যদি কেউ চান এখানে আসবেন তো কি করে আসবেন এখানে? হুম
হাবড়াতে নেমে পুরানো পুরানো ইউবিআই গলি বা ওল্ড ইউবিআই গলি বললে সোনাপট্টি বলতেও পারেন।
হুম হুম। জাস্ট এক থেকে দু মিনিটের রাস্তা থেকে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ।
হুম হুম। আচ্ছা।
পুরানো ইউবিআই গলিতে এসে এখানে একটা আড়ং পাঞ্জাবি শপ বলে আছে, তার জাস্ট পাশ দিয়ে আপনি বোর্ড ফলো করবেন ratnamandir.
হুম হুম হুম। আচ্ছা,
বোর্ডটা ফলো করলেই একদম পাশেই গলিতে ঢুকেই একটা মানে ফার্স্ট স্টল আমারই আছে।
তো প্রথমে তাহলে কি দেখাবেন আজকে?
আজকে রক্তপ্রবাল দিয়ে স্টার্ট করি। রক্তপ্রবালটা সব থেকে চালু আমাদের মধ্যে, হ্যাঁ খুবই চলে এবং যে কোনো মহিলারাও ধারণ করতে পারে।
হুম, যেটা খুবই ট্রেন্ডি আর কি। হুম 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 হুম
হ্যাঁ, এবং যারা মাঙ্গলিক বিশেষ করে তাদের জন্য রক্তপ্রবাল খুব মানে এসেনশিয়াল বেনিফিট দেয়।
হুম হুম। আচ্ছা, এগুলো কী দাম আছে?
এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস আমাদের আড়াইশো থেকে তিনশো টাকা এরকম রতি স্টার্ট আছে।
হুম
টপ লেভেলে গেলে আপনি সাড়ে আটশো, নশো, সাড়ে নশোর মধ্যে পেয়ে যাবেন।
হুম, সব হেভি কোয়ালিটির মধ্যে আছে।
হ্যাঁ, সব এই যে আপনি দেখতে পারবেন, এগুলো হাতে ধরেও দেখতে পারবেন।
হুম হুম, সব আড়াইশো থেকে তিনশোর মধ্যে।
হ্যাঁ, সব রকম কোয়ালিটি আছে।
হুম হুম। আচ্ছা, হুম হুম
হুম, মোটামুটি আড়াইশো তিনশো থেকে স্টার্ট, উপরে আপনার মোটামুটি সাড়ে সাতশো আটশো সাড়ে আটশো সব রকম আছে কোয়ালিটি অনুযায়ী। আপনি সার্টিফাইড আইটেমও পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
কোয়ালিটি অনুযায়ী। হুম হুম
এখানে অরিজিন ইটালি অলরেডি ওরা মেনশন করে দিয়েছে, ইটালিয়ান রক্তপ্রবাল।
হুম হুম
আপনি শুধু একবার প্রমাণ করে আনবেন এটা ইটালিয়ান না বা ন্যাচারাল না।
হুম হুম
আপনার যে টাকা আমি নিচ্ছি আপনার কাছ থেকে সেটা প্লাস তার উপরে টোয়েন্টি থাউজেন্ড আমি দিয়ে দেবো, হুম, ওটা আপনি পাবেন একদম।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, এদিকেও স্টক প্রচুর আছে আর কি।
এরকম সার্টিফাইড আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আর যদি কেউ বলেন যে জিএসআই বা আইজিআই করে দিতে, সেটাও পসিবল করে দেওয়া।
হ্যাঁ, জিএসআই আইজিআই সব কিছু হয়ে যাবে আপনার। ওটা আপনাকে কস্টটা মানে বিয়ার করতে, জিএসআই অরিজিন লিখবে না, কিন্তু জিএসআই ন্যাচারাল কিনা সেটা লিখে দেবে।
জিএসআই তো অরিজিন লেখে না, কিন্তু হুম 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 সেটা লিখে দেবে আর কি।
হ্যাঁ, এবার আপনার ওই জিএসআই যেহেতু কস্টটা বেশি আমরা করে রাখতে পারি না, ওটা আপনার দায়িত্বে করতে হবে। যদি টেস্টে ফেল করে ওই টেস্টিং চার্জ আপনার যা যাতায়াত খরচা আমরা দিয়ে দেবো। যদি পাস করে তো কোনো সমস্যাই নেই। বারোশো, হ্যাঁ, যেরকম টেস্টটার দাম অনেকটা দামি বলে ওই জন্য আমরা ওটা কর করিয়ে রাখি না, ওটা আপনি করে নেবেন, সেটা আমাদের লিখিত থাকবে।
যা কাজ হবে সেটা একদম জেনুইনভাবে কাজ হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, যেগুলো খুব দামি পাথর সেগুলোতে করা করানো হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই দামি স্টোন যেগুলো সেগুলো করাতে হয়।
হ্যাঁ, নেক্সট এরপর।
এগুলো আছে বার্মা মুক্ত।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার মোটামুটি স্টার্টিং হচ্ছে ওই একশো আশি টাশি থেকে, হ্যাঁ হ্যাঁ ওয়ান এইট্টি থেকে টপ লেভেলে যেতে গেলে তিনশো পঁচিশ সাড়ে চারশো, এগুলোই বাজারে আপনি সাড়ে ছশো সাতশো আটশোর নিচে কেউ পাবে না।
হুম, ওয়ান এইটি থেকে। হুম হুম আচ্ছা,
এগুলো সার্টিফাইড এরকম করা আছে আমাদের, আপনি নিজেও টেস্ট করে নিতে পারেন।
হুম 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 আপনার মতো টেস্ট করতে পারেন।
এটা দেখলেই বুঝবেন, হ্যাঁ দেখলেই বুঝবেন। এই হচ্ছে বার্মা মুক্ত, যে হ্যাঁ যে গায়ের যে গ্লেজ, যে কালার, মুক্তোর মেন হচ্ছে স্কিন।
হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে। আচ্ছা,
স্কিন যদি ভালো না হয় সে মুক্ত ঠিক হবে না।
কাজ হবে না আর কি।
না, এইগুলো আছে।
হুম হুম এখানে স্টক প্রচুর আছে।
হুম, এগুলো সব বার্মা এরকম সার্টিফাইড করা এবং এখানে মেনশন করা থাকে ন্যাচারাল বার্মিস পার্ল, দেখতে পারেন।
হুম হুম
হ্যাঁ, আর মুক্তোর মধ্যে আরেকটা হয় সাউথ সি পার্ল, এটাকে জাপানিজ মুক্তো বলা হয়।
আচ্ছা, জাপানিজ মুক্ত।
হ্যাঁ, এই সাউথ সি পার্ল এগুলো আছে মোটামুটি আপনার একশো চল্লিশ চল্লিশ থেকে শুরু আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওর নিচেও আছে আশি টাকা নব্বই টাকাও আছে, কোয়ালিটির উপরে, বুঝলেন।
হুম হুম
গ্রহরত্নের কোয়ালিটি দু মাস দেরি করবেন তবু ভালো জিনিস পরবেন, এটাই আমার রিকোয়েস্ট।
হুম হুম হ্যাঁ,
ওই পাঁচ দশ টাকার জিনিস নিয়ে বাড়িতে ফেলে রেখে কোনো লাভ নেই, কাজেও দেবে না, কাজেও দেবে না।
কোনো কাজ হবে না।
মেন হচ্ছে ওটা।
আচ্ছা,
ওই সেলের যেমন জামা কাপড় আমরা ইউজ করতে পারি না, কিনে এনে দু মাস পরে ফেলে দিতে হয়, সেরকমই করতে হবে।
হুম হুম
আলটিমেট কিন্তু গেনার হবে যারা বিজনেসম্যান তাদের।
আর যখন স্টোন আপনি পরবেন, এটা তো ভাগ্য বদলের জন্য তো পরবেন, সেটাকে যখন বাজে হয়ে পড়বে কোনো লাভ হবে না আর কি।
একদম না না না, ভালো একদম
এরও স্টক কিন্তু প্রচুর পেয়ে যাবেন, আর ম্যাক্সিমামটা কিন্তু সার্টিফিকেট করাই থাকে আর কি।
একদম একদম। আমাদের কাছে সবচেয়ে বড় বেনিফিট এটাই হবে, সার্টিফাইড জিনিসটা পাবে।
হুম হুম
এবারে যেটা নকল বা ন্যাচারাল নয় তাহলে তার জন্য এক্সট্রা মানে মানে যেটা মালের দাম নিচ্ছি আমরা স্টোনের, জেম স্টোনের, সেটার সঙ্গে আমি আরও টেন থাউজেন্ড এক্সট্রা দিয়ে দেবো, টেন থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ড সে যা চাইবে এরকম আমরা লিখিত দেবো পার স্টোন ওয়াইজ।
হুম
সেদিক দিয়ে নিশ্চিন্ত, একদম পিওর ন্যাচারাল হবে, ন্যাচারাল আমরা যেটা বলবো সেটাই হবে। এমেথিস্ট টোপাজ একটু দেখাবো, ব্রাজিল এমেথিস্ট আছে, দেখতে পারেন।
হুম হুম
এগুলো মোটামুটি আপনার স্টার্টিং, হ্যাঁ স্টার্টিং প্রাইস এটা নীলার উপরত্ন হিসেবে ব্যবহার করা হয়।
উপরত্ন। হুম
হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস আপনার মোটামুটি পঁচিশ টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, পঁচিশ টাকা থেকে শুরু আছে।
পঁচিশ টাকা শুরু আছে আর কি।
এগুলো মানে কোয়ালিটি ওয়াইজ দাম হয়, হ্যাঁ সেরকম দাম হয়।
যেমন কোয়ালিটি নেবেন তেমন।
খুব ভালো কোয়ালিটির জিনিস পাবেন সার্টিফিকেট সহ এবং ন্যাচারাল।
হুম
এমেথিস্টের মধ্যে কিন্তু একটা ডুপ্লিকেট পাওয়া যায়, যেটাকে ভাট্টি এমেথিস্ট বলা হয়, সেটা কিন্তু নয়।
হুম হুম
আপনি প্রুফ করতে পারলে আমার একই কথা থাকবে, টেন থাউজেন্ড আপনি পুরস্কার পাবেন, প্লাস যে মালের দাম নিচ্ছে সেটা রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ এটা হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান টোপাজ আছে।
হুম হুম এর উপর রত্ন হিসেবে কাজ করা হয়।
হ্যাঁ এটা উপরত্ন হিসেবে কাজ করে, এটা পোখরাজের বৃহস্পতির সাবস্টিটিউট হিসেবে। সবার বাজেট তো সমান হয় না, পোখরাজ হ্যাঁ পোখরাজ সবাই পরতে পারে না, তো টোপাজ পরতে পারেন আপনারা।
হুম হুম সবাই ইনস্ট্যান্ট নিতে পারেন না আর কি। হুম হুম তো নিতে না পারলে এটা নিতে পারেন।
হ্যাঁ এগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো এগুলো ওরকম স্টার্টিং প্রাইস পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু।
হুম
হ্যাঁ এই কোয়ালিটির মাল মিনিমাম বাজারে আপনি সত্তর আশি টাকার নিচে পাবেন না, যেটা আমাদের কাছে এত কমে, মানে হোলসেলার পাইকারি প্রকৃতপক্ষে আমরাই এতদিন আসা হয়নি দাদার থ্রুতে, এখন প্রকাশ্যে আসছি আস্তে আস্তে।
আচ্ছা, হুম এক্স্যাক্টলি, সব জায়গায় ভেরিফাই করবেন দাম, যেখান থেকে মনে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। আপনি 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 এক একটা কথাই আমার থাকবে, আমার কাছ থেকে নিতে হবে না, আপনি একবার অবশ্যই ঘুরে যাবেন, দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, দেখে যাবেন, আপনি আরেক জায়গায় যাবেন, তারপর আপনার মাইন্ডে যদি মনে হয়, মনে যদি হয় যে না এর কথাটা ঠিক আছে, হ্যাঁ আরও পাঁচটা দোকান ঘুরে যে না এর কথা এবং কাজ এবং জিনিস কোয়ালিটি একদম ওকে, তারপরেই আপনি নেবেন, আপনাকে নিতে হবে না প্রথমেই।
হুম হুম আরও পাঁচটা দোকানে ঘুরে যেখানে মনে হবে যে ভালো। হুম
হ্যাঁ একদিন এসে ঘুরে যান।
কাস্টমাররা যেখানে সস্তা পাবে এবং যেখানে ভালো জিনিস পাবে সেখান থেকেই নেবে আর কি, এটাই তো মেন কথা।
একদম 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 সস্তা এবং কোয়ালিটি মেন হচ্ছে আমাদের লাইনে কোয়ালিটিটা খুব ফ্যাক্টর। হ্যাঁ সস্তা বললেই হবে না, কোয়ালিটিটাও দিতে হবে, কারণ একটা বারবার তো চেঞ্জ করা যাবে না।
অনেক বড় ফ্যাক্টর আর কি।
একটা জামা কাপড় আমরা কিনি ভেবে চিনতে যেটা ইউজ করতে পারবো কিনা, মানাবে কিনা।
হুম হুম
সুতরাং এই জিনিসগুলো বারবার চেঞ্জ করতে গেলে আপনার মজুরি টজুরি অনেক কিছু ব্যাপার থাকে। হ্যাঁ একটা আংটি মেকিং থাকে, কষ্ট করে নেয়, সবারই অর্থ রোজগার করতে হয় কষ্ট করে। আমি বলবো না নিলেও একবার ঘুরে যাবেন অবশ্যই, মানে একজনের কাছ থেকেই অন্ধবিশ্বাসে নিয়ে যাবেন না, আমার কাছ থেকেও নেবেন না, আমার কোয়ালিটির কথাবার্তা দেখবেন, কোয়ালিটি দেখবেন, মাল দেখবেন, তারপরে নেবেন। এখান গমেদ আছে, এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু, একটু টপ লেভেলে গেলে এরকম কোয়ালিটি সত্তর আশি, হ্যাঁ একশো দশ একশো কুড়ি এরকমে চলে আসবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
খুব ভালো কোয়ালিটির আফ্রিকান গমেদ।
হুম হুম
আর আর এক ধরনের হয় সিলোনিস গমেদ।
আচ্ছা,
সিলোনিস গমেদটা বেশি কার্যকরী, কিন্তু বাজেটে আসে না বলে আফ্রিকানটাই সবাই পরে আর কি।
বেশি চলে আর কি।
হ্যাঁ আফ্রিকানেও ভালো কাজ হয়, মানে হান্ড্রেডে, হ্যাঁ হ্যাঁ যার সামর্থ্য আছে সে সিলোনিস দেবেন।
আর যা সামর্থ্য আছে নিয়ে নিতে পারেন সিলোনি গমেত।
আলটিমেট আপনাকে সিলোনিসই নিতে হবে।
হুম হুম
আফ্রিকান নেবেন, নিয়ে শ্যুটের ব্যাপার থাকে, হ্যাঁ দু বছর তিন বছর পরবেন, তারপরে যখন সিলোনিস নেবেন এটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, অনলি থার্টি পার্সেন্ট এর ওপরে চার্জ কেটে আমরা ওই টাকাটা মাইনাস করে দেবো সিলোনিসে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এক্সচেঞ্জ আইটেমগুলো নিয়ে কী করেন আপনারা?
হ্যাঁ এক্সচেঞ্জ আইটেমগুলোকে আমরা পলিশিং করে ওগুলো বিভিন্ন অ্যাস্ট্রোলজার হোক, তা বিভিন্ন সিস্টেম আছে, প্রসেস করে আমরা অ্যাস্ট্রোলজারকে দিয়ে দিই, তারা না আমরা এখান থেকে কিন্তু ইউজড মাল সেল করি না, পুরো নিউ আইটেমই সেল হয়।
হুম হুম এখান থেকে সেল হয় না?
আমাদের এখানে একটা সুবিধা আছে, শুধু আপনি যে কোনো স্টোন, শুধু রক্তপ্রবাল মুক্ত আর যে কোনো ধরনের উপরত্ন বাদে যে কোনো রত্ন আপনি এক্সচেঞ্জ করতে পারেন। থার্টি পার্সেন্ট আপনি মানে ওর এটা কাটা যায়, সেভেন্টি পার্সেন্ট ভ্যালু আপনি পাবেন অন্য স্টোনের সাথে নিলে, বুঝলেন?
হুম হুম
এগুলো পাবেন। এটা আছে শ্রীলঙ্কার গমেদ অরিজিনাল,
হুম শ্রীলঙ্কার গমের।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি সিলোনিস গমেদ। স্টার্টিং হচ্ছে চারশো সাড়ে চারশো থেকে, নিচেও আছে সাড়ে তিনশো থেকে স্টার্ট।
হুম
এগুলো একটু টপ লেভেলে সাড়ে আটশো সাড়ে সাতশো এরকম আছে। শ্রীলঙ্কা মেনশান করা আছে কার্ডে, আপনি যে কোনো জায়গায় টেস্ট করে নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ, শ্রীলঙ্কা মানে শ্রীলঙ্কাই হবে, এটা সিলোনিজ আর কি, এটা ওল্ড মাইন্সের।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এরও স্টক প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা স্টক অনেক পাবেন, আমি শুধু কয়েকটা স্যাম্পেল দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, বেশি তো ভিডিওর মধ্যে বেশি দেখানো যায় না।
হুম সব ফ্রেশ স্টক রয়েছে আর কি।
হ্যাঁ, সব ফ্রেশ স্টক, একদম সব ফ্রেশ মাল, একদম টপ কোয়ালিটির আফ্রিকান গমেদ।
হুম
এরকম আপনি বাজারে মোটামুটি আপনার সাড়ে সাতশো আটশো টাকার অতি নিয়ে নেবে, যেগুলো আমাদের কাছে ওয়ান এইট্টি, হ্যাঁ ওয়ান ফিফটি, ওয়ান ফর্টিতে পেয়ে যাবেন টপ কোয়ালিটি, একদম পিওর ন্যাচারাল আফ্রিকান গমেদ। ঠিক আছে, কোয়ালিটি মেন হচ্ছে, কোয়ালিটি ম্যাটার করে আমাদের লাইনে, কোয়ান্টিটিটা ম্যাটার করে না। আমি বারবার বলবো একই কথা, কোয়ান্টিটি আমাদের কাছেও আছে, পনেরো কুড়ি টাকার অতি থেকেও শুরু আছে, কিন্তু দুদিন দেরি করে যান, ভালো জিনিস পড়ুন। জারকন দেখাবো, জারকন, হ্যাঁ জারকন মূলত হোয়াইট জারকন, ব্লু জারকন এবং হ্যাঁ ইয়েলো জারকনও পাওয়া যায়।
হুম জারকান। এবার দেখেন কোয়ালিটিটা কেমন আছে। হুম
কোয়ালিটিটা দেখুন, এগুলো সব সার্টিফিকেট করা আছে।
হুম
আমি লুজে কিছু দেখাচ্ছি না, লুজ আমাদের এরকম প্যাকেটেও থাকে, সেটা আমি দেখাচ্ছি না, সার্টিফাইড আইটেমটাই দেখাচ্ছি ভালোটা।
হুম
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি তিনশো পঞ্চাশ থেকে শুরু।
স্টার্টিং প্রাইস কী থাকবে? হুম
হ্যাঁ, এগুলো খুব ভালো কোয়ালিটির জারকন, হোয়াইট জারকন। এগুলো আছে blue zircon, blue zircon.
হুম
White জারকনটা মূলত শুক্রের মানে সাবস্টিটিউট হিসেবে পড়ে ডায়মন্ডের। ব্লু জারকনটা এটা বুধ, শুক্র, শনির এই তিনটের কম্বিনেশনে ব্লু জারকন। হোয়াইট জারকনের থেকে পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকম বেশি থাকে রতিতে। এগুলো ওরকম সাড়ে তিনশো চারশো থেকে ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এরও অনেক স্টক রয়েছে।
হ্যাঁ, এরও অনেক স্টক রয়েছে, আমি কয়েকটা স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি এবং সার্টিফাইড আইটেম দেখাচ্ছি, লুজ আমি কিছু দেখাচ্ছি না। স্টক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যার যে সাইজ লাগবে সমস্ত অ্যাভেলেবেল আছে আমাদের। এবার আমরা ফিরোজা দেখবো, কিছু ফিরোজা দেখাবো।
হুম হুম ফিউজারের মধ্যে
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ইরানি ফিরোজা। হ্যাঁ, ফিরোজার মধ্যে টপ কোয়ালিটি। হ্যাঁ, ফিরোজার মধ্যে কিন্তু অনেক ডুপ্লিসিটি হয়, ঠিক আছে।
টপ কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম
ফিরোজা মোটামুটি স্টার্টিং আপনি ওই চল্লিশ টাকা টাকা থেকে পেয়ে যাবেন। খুব টপ কোয়ালিটির মালটা একশো পঁচিশ একশো চল্লিশে শেষ, যেটা বাজারে সাড়ে তিনশো চারশো সাড়ে পাঁচশো যে যা পারছে বেচছে ইরানি ফিরোজা।
হুম
আর ওই একদম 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 এটা ব্রেসলেট, ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারবেন এগুলো, ব্রেসলেট হিসেবে পরে একদম একদম সার্টিফিকেটও পেয়ে যাবেন।
মানে ভালো কোয়ালিটি আইটেম কিনতে হলে কেন আপনাকে একবার হলে আসতে হবে, সঙ্গে ভালো বিহেভিয়ার পাবেন। হুম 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 আর যেহেতু এত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, ঠকার কোনো ভয় থাকবে না আর কি। হুম হুম
এটা একটা জিআই থেকে টেস্ট করা আছে, gemological identification authenticity, origin Iran করা আছে, দেখতে পারেন, ইরানি ফিরোজা, ঠিক আছে।
হুম
মানে সার্টিফাইড আইটেমের অঢেল স্টক পেয়ে যাবেন একদম সার্টিফাইড, বেশিরভাগই সার্টিফিকেট থাকে, আপনি লুজ চাইলে নিয়ে সার্টিফিকেট করাতে পারেন, কোনো সমস্যা নেই।
অনেক স্টক পাবেন। হুম হিউজ স্টক রয়েছে,
যেটা বলবো আমরা, যেটা বিলে লিখে দেবো সেটাই হবে।
সেটাই হবে।
ক্যাটসাই দেখাবো, দেখতে পাচ্ছেন আইটা কেমন, খুব সুপার কোয়ালিটি আছে।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ কেমন ফায়ার হচ্ছে যে রেটা, কেতুর জন্য পরা হয় ক্যাটসাই, এরকম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
হুম ফায়ার দেখুন, ফায়ার কেমন টাইপের। হুম হুম
কমেও আছে, স্টার্টিং মোটামুটি আড়াইশো তিনশো থেকে শুরু।
হুম হুম তারপর ডিফারেন্ট টাইপের মধ্যে পেয়ে যাবেন।
একটু ভালো নেবেন, হ্যাঁ একটু ভালো নেবেন, এগুলো মোটামুটি আটশো সাড়ে আটশো হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবেন।
হুম
সার্টিফিকেট করা রেডি থাকে আমাদের কাছে, যে সাইজ বলবেন পেয়ে যাবেন।
হুম
লুজও আছে, আপনি বললে সার্টিফিকেট করে দেওয়া হবে।
আচ্ছা।
পান্নার কিছু কালেকশন দেখব।
হুম হুম দারুণ কোয়ালিটি।
জাম্বিয়ান পান্না আছে, কালারটা সামনা, হ্যাঁ কালারটা সামনাসামনি আসলে আরও ভালো বুঝতে পারবেন।
হুম
হ্যাঁ, পান্নার কালারটা খুব ফ্যাক্টর এবং ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, এবং সবথেকে বেশি মানে প্রডিউস হয় জাম্বিয়াতেই।
হুম হুম
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির এটা হবে।
হুম হুম
ব্রাজিল পান্না যেগুলো আছে ওটা আপনার স্বচ্ছতায় আসে না, শুধু কালার হয় এবং অনেক কম দামে পেয়ে যাবেন। জাম্বিয়ান পান্না মোটামুটি স্টার্টিং আছে আপনার ওই সাড়ে আটশো নশো থেকে, আর ছোটো সাইজ নিলে আরও কমে হয়ে যায়। মোটামুটি সাড়ে চার পাঁচ থেকে স্ট্যান্ডার্ড সাইজ, সাড়ে আটশো নশো থেকে স্টার্টিং, উপরে হাজার বারোশো দু হাজার বাইশশো এরকম আসবে। সব সার্টিফিকেট সার্টিফিকেট সহ পেয়ে যাবেন।
হুম হুম
হুম, যার যে সমস্ত সাইজ লাগবে, এক একজনের এক একটা সাইজ লাগে, সব অ্যাভেলেবেল আছে। স্টক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম যার যেরকম লাগবে।
স্টক যেমন দরকার।
লুজেও আছে, আপনি নিয়ে টেস্ট করতে পারেন।
হুম হুম
এবং মানে জাম্বিয়া পান্না বলছি, জাম্বিয়াই হবে। এ হ্যাঁ, এটা আপনি যদি প্রুফ করতে পারেন যে নকল বা কিছু, তারপরে আপনার যা টাকা নিয়েছি তার ডবল টাকা আমরা রিটার্ন করে দেবো, লিখিত দিয়ে দেবো বিলে।
টেম্পাই হবে। এক্স্যাক্টলি।
পোখরাজ দেখাবো, বৃহস্পতি গ্রহের প্রতিকারক হিসেবে ব্যবহার করা হয়।
হুম হুম
এখানে এটা ব্যাংকক আছে, পিওর ন্যাচারাল আছে, ন্যাচারাল ব্যাংকক। এর ট্রিটমেন্টও পাওয়া যায়, পোখরাজের ট্রিটমেন্ট পাওয়া যায়, সেগুলো অনেক কম দামে পেয়ে যাবেন। এটা ব্যাংককের পিওর ন্যাচারাল আছে, সার্টিফাইড আইটেম আছে। হ্যাঁ, মোটামুটি স্টার্টিং আপনার সাড়ে আটশো নশো থেকে পিওর ন্যাচারালটা, যত ভালো নেবেন মানে একটু দাম বাড়তে থাকবে। এটা ব্যাংককের আইটেম আছে।
আচ্ছা। হুম হুম এটা স্টক পেয়ে যাবেন,
আর ছিল, হ্যাঁ, এগুলো এরও বিভিন্ন স্টক পেয়ে যাবেন। আর ট্রিটমেন্ট মালটা আমাদের কাছে একটু কম রাখা হয়, ট্রিটমেন্ট মালটা না নেওয়াই ভালো। ওটা মোটামুটি আপনি আড়াইশো তিনশো দেড়শো দুশোতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে শ্রীলঙ্কার পিওর সিলোনিজ ওল্ড মাইন্সের।
এবার দেখেন কোয়ালিটি কেমন আছে।
হ্যাঁ, কোয়ালিটিটা আমি দেখাই।
হুম থেকে বেস্ট হবে আসুন হাতে নিয়ে ফিল করলে।
হ্যাঁ, একদম একদম শ্রীলঙ্কা, শ্রীলঙ্কায় আপনাকে সিলোনিজ মালটা পড়তেই হবে আলটিমেট।
হুম
আপনার বাজেটে যদি না আসে তখন আপনি ব্যাংকক কিছুদিন পড়লেন, তো পরে যখন এটা পড়বেন সিলোনিজ মালটা, আমরা ব্যাংককটা রিটার্ন করে নেব।
হুম হুম
হ্যাঁ, ওর টাকাটা আমরা এর মধ্যে অ্যাডজাস্ট করে দেবো, থার্টি পার্সেন্ট মাইনাস করে অ্যাডজাস্ট করে দেবো, কোনো সমস্যা নেই।
থার্টি পার্সেন্ট মাইনাস করে।
কিন্তু সিলোনিজটাই আলটিমেট, এটা কাজের জন্য সিলোনিজটাই বেটার। এগুলো চার সাড়ে চার রতি সব ভালো কোয়ালিটির ওল্ড মাইন্সের পেয়ে যাবেন।
আচ্ছা।
বাজারে আপনার মোটামুটি এগুলো সাড়ে আট ন হাজার দশ হাজার বারো হাজার যে যেমন পাচ্ছে নিচ্ছে। আমাদের পাইকারি হিসেবে আপনি বিয়াল্লিশশো টাকা চার হাজার বিয়াল্লিশশোতে পেয়ে যাবেন। খাবো সিলোনিজ নীলা, এটা চার পয়েন্ট বিয়াল্লিশ, ফোর পয়েন্ট ফোর টু আছে রতি, এটাও সিলোনিজ।
হুম হুম
এগুলো আপনি ওরকম চার হাজার বিয়াল্লিশশোতে রতি পেয়ে যাবেন। এর স্টার্টিং প্রাইস পনেরোশো ষোলোশো টাকা আছে।
আচ্ছা,
এর ব্যাংকক আইটেম হয়, অনেক কম দামে হয়ে যাবে সেগুলো আড়াইশো তিনশো টাকায়। ওগুলো ট্রিটেড থাকে, ট্রিটমেন্ট থাকে, এগুলো পিওর ন্যাচারাল আছে।
ট্রিটমেন্ট থাকে। হুম
বড় জাল লাগবে, এটা পিতম্বরী আছে, পোখরাজ এবং নীলা দুটোর একসঙ্গে কাজ করে।
এবার দেখেন কোয়ালিটিটা।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখতে পারেন।
এ কী দাম থাকবে
খুবই খুবই সুন্দর কোয়ালিটির মাল এটা।
স্টার্টিং প্রাইস এগুলো?
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার থেকে।
হুম,
হ্যাঁ, এটা খুব টপ লেভেলের আছে, এগুলো মোটামুটি সাড়ে আট ন হাজারে পেয়ে যাবেন।
একবার আসুন, সব থেকে বেস্ট হবে। প্রথমে একটা কথাই বলবো বারে বারে।
হ্যাঁ, পোকরাজের,
হুম, আর ট্রেন তো অনেক আছে এখানে আসার জন্য।
হ্যাঁ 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 এটা সমস্যা নেই। পোকরাজ এটা বড় সাইজ, পোকরাজের খুব টপ কোয়ালিটির পোকরাজ এটা দেখতে পারেন, সিলোনিজ পোকরাজ, শ্রীলঙ্কা, একদম মাইন্স টেস্ট করে আমরা দিই। এখানে মাইন্স আপনি দেখতে পারেন শ্রীলঙ্কা মেনশান করা, আপনি নিজেও করে নিতে পারেন।
হুম
হ্যাঁ, এইগুলো মোটামুটি আপনি সাড়ে পাঁচ ছয় সাত এরকম পেয়ে যাবেন।
হুম
উপরে লিমিট নেই, আপার লিমিট নেই, যেরকম আপনি দেখবেন আর কি আস্তে আস্তে দাম বাড়তে থাকে। এটা সাড়ে পাঁচ রতি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, পিওর ন্যাচারাল, কোনো হিটিং ট্রিটমেন্ট কিচ্ছু নেই, পিওর ন্যাচারাল কোয়ালিটির নীলা আছে এটা। হ্যাঁ, সিলোনিজ নীলা, খুব খুব সুন্দর কোয়ালিটির এটা সিলোনিজ পোকরাজ আছে।
হুম
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, আট রতি সাইজের, খুব সুন্দর কোয়ালিটি। মোটামুটি হ্যাঁ, মোটামুটি সিলোনিজ এরকম কোয়ালিটি স্টার্টিং সাড়ে চার পাঁচ হাজার মতন এর মধ্যে পেয়ে যাবেন, সাড়ে ছয় সাতের মধ্যে খুব দারুণ কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, স্টার্টিং কী থাকবে মোটামুটি?
ঠিক আছে, এগুলো একদম pure natural, colour guarantee, life time. এগুলোই আপনার বাজারে পনেরো ষোলো হাজার টাকার অতি বিক্রি হচ্ছে। ঠিক আছে, তা হাফ দামে না পেলে আপনি নেবেন না। চুনি দেখাবো, রবি গ্রহের প্রতিকার হিসেবে পড়ে।
হুম হুম হুম
এটা মোটামুটি স্টার্টিং একশো পঁচিশ টাকা থেকে শুরু। ভালো কোয়ালিটি নিতে গেলে আস্তে আস্তে আপনার আড়াইশো তিনশো সাড়ে তিনশো, হ্যাঁ সাড়ে আটশো নশোর মধ্যে মোটামুটি শেষ, হাজার বারোশোর মধ্যে শেষ।
এর স্টক ইউজ রয়েছে।
একদম একদম এটা পুরো সার্টিফাইড বার্মা রুবি আছে।
আচ্ছা, আর দু একটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কী রয়েছে।
হুম, হ্যাঁ, দেখ মোজাম্বিক রুবিগুলো আছে, বার্মা, হ্যাঁ বার্মা মোজাম্বিক যে যেমন চাইবে পেয়ে যাবে।
হুম, এটা যেমন রতি দরকার রতি ওয়াইজ পেয়ে যাবেন।
দেখুন খুব, হ্যাঁ খুব বিউটিফুল কোয়ালিটি, এগুলো পেয়ে যাবে।
এটা বিউটিফুল কোয়ালিটি রয়েছে।
একবার ভিজিট করুন অবশ্যই, দু জায়গায় দেখে তারপর নিন। এক জায়গা থেকে এক জায়গায় গিয়েই সেখান থেকে নিতে হবে বা আমার কাছে এসে নিতে হবে এমন কথা নেই। আপনাকে দেখুন যে যদি মনে হয় যে রিজনেবল আছে এবং কোয়ালিটি ভালো আছে, কথার সাথে কাজের মিল আছে, তারপরেই নেবেন। পিওর ন্যাচারাল, এটা বার্মা স্পাইনাল রুবি আছে, এগুলো দেখতে পারেন, খুবই কম মানে কম দামে আমরা দিয়ে দেবো। এগুলো মোটামুটি স্টার্টিং ছশো সাড়ে ছশো থেকে বারোশো সাড়ে বারোশো পনেরোশো টাকার মধ্যে এসে যাবে পার রতি। পিওর ন্যাচারাল, এগুলো কোনো হিটিং ট্রিটমেন্ট নেই। চুনিতে বেশিরভাগ সময় যেটা থাকে, এটা একদম ওল্ড বার্মা স্পাইনাল আছে। এটা ন্যাচারাল পেরিডট আছে, এটা পান্না যারা এফোর্ড করতে পারে না তাদের জন্য, পান্না এফোর্ড করতে না পারলে তারা ইউজ করে। পিওর ন্যাচারাল পাথর, মোটামুটি স্টার্টিং প্রাইস দুশো দুশো কুড়ি আড়াইশো থেকে আছে। হ্যাঁ, কোয়ালিটি ওয়াইজ হবে, একদম সার্টিফাইড পাবেন, পিওর ন্যাচারাল পাবেন। দুটো জায়গা দেখে যাচাই করে নেবেন। পিওর সিলোনিজ নীলা পোকরাজ আছে কালেকশন।
হুম হুম
হ্যাঁ, এগুলো একদম ওল্ড মাইন্সের সিলোনিজ পাবেন, কোনো রকম হিটিং ট্রিটমেন্ট কিচ্ছু নেই, পিওর ন্যাচারাল।
আচ্ছা, ন্যাচারাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমরা সার্টিফিকেট করে দেবো, আপনি চাইলে নিজেও সার্টিফিকেট করতে পারেন।
স্টার্টিং প্রাইস কী আছে এগুলোর?
এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি বারোশো তেরোশো থেকে শুরু।
হুম হুম এবার যেমন নেবেন আর কি।
হ্যাঁ, একটু হ্যাঁ যেমন নেবে, যার যেরকম এফোর্ড করতে পারবে, যে যেরকম। হ্যাঁ, পিওর ওল্ড মাইন্সের পিওর সিলোনিজ মাল, কোনো রকম হিটিং ট্রিটমেন্ট নেই, অনেক স্টক পেয়ে যাবেন।
হুম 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 এর স্টক বা প্রচুর পাবেন। হুম
হ্যাঁ, ডায়মন্ডের কিছু কালেকশান দেখব।
হুম
ডায়মন্ডে দেখতে পারেন যে ফিফটি থ্রি সেন্ট আছে, হ্যাঁ, ভিভিএস ওয়ান I colour আছে।
আচ্ছা।
এগুলো হ্যাঁ ধারণের জন্য, এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটের জন্য খুব সুপার কোয়ালিটি আছে।
হুম। আচ্ছা।
মোটামুটি স্টার্টিং প্রাইস আছে চারশো তিরিশ টাকা টাকা থেকে পার্সেন্ট স্টার্টিং আছে। পিওর ন্যাচারাল ডায়মন্ড, কোনো রকম সিবিডি বা কিছু প্রুফ করতে পারলে ডাবল টাকা রিটার্ন পাবেন, কোনো ময়জোনাইট বা সিবিডি কিচ্ছু না, না কিচ্ছু নেই, পিওর ন্যাচারাল ডায়মন্ড।
বা ম্যাসোনাইট নেই বা ম্যানমেড কিছুই নেই আর কি। আচ্ছা।
আপনি যেখানে খুশি টেস্ট করতে পারেন। আমার রিপোর্ট একদম, আমার রিপোর্টই যে আপনাকে মানতে হবে এমন কথা নেই।
আইজিআই বলে আইজিআইগুলো করে দেওয়া যাবে।
আপনি জিনিসটা নিয়ে যাবেন, আমরা একটা বিল করে দেবো, আপনি আবার এটাকে যাচাই করবেন, যদি টেস্ট ফেল হয় আপনি ডাবল টাকা রিটার্ন পেয়ে যাবেন বিলিং অ্যামাউন্টের উপরে। আর হ্যাঁ, এখানে একটা রয়েছে।
যেমন একটা রয়েছে। আচ্ছা।
আর এখানে দাদা কিছু লেডিস রিং, মানে তৈরি করা রিং আছে রেডি, এটা আঠেরো ক্যারেট গোল্ডের উপর আছে।
হুম। এগুলো অ্যাস্ট্রোলজি কারণের জন্য পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে সময় পায় না, একটু দূরের লোক যারা মানে ইমিডিয়েট আংটিতেই চাই, এটা সাঁইত্রিশ সেন্ট আছে।
হুম
হ্যাঁ, এগুলো খুবই নমিনাল প্রাইসে আমরা করে দেবো।
হুম।
এগুলো আঠেরো ক্যারেট গোল্ডের ওপরে, যারা সময় পাচ্ছে না রেডি একদম নিয়ে যেতে চাইছে তাদের জন্য দেখতে পারেন আঙুলে ধরলে কীরকম, খুব সুপার কোয়ালিটি এবং খুব অল্প সোনার মধ্যে করা আছে, রেডি করা আছে।
আঠারো ক্যারেট। হুম। আঠারো ক্যারেট গোল্ডের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আঠেরো ক্যারেট গোল্ডের মধ্যে পেয়ে যাবেন, এরকম বিভিন্ন ডিজাইন হয়ে যাবে রেডি।
আচ্ছা, যেমন ডিজাইন বলবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম দামে পেয়ে যাবেন। মোটামুটি আংটি আমাদের কাছে স্টার্টিং আছে তেরো চোদ্দো হাজার থেকে, পুরো ডায়মন্ড সহ সব কিছু ধরে তেরো চোদ্দো হাজার টাকা থেকে শুরু টোটাল ডায়মন্ড।
মানে সাধ্যের মধ্যে কিনতে গেলে আপনাকে একবার হলো আসতে হবে রত্ন মন্দিরে।
হ্যাঁ, এক একদম একদম এখানে একবার আসতে হবে, আপনি দেখে যাবেন, যদি নাও নেন একবার দেখে যাবেন অবশ্যই। ডায়মন্ডের নাকচাবি দেখাবো, পিওর ন্যাচারাল ডায়মন্ডের নাকচাবি আছে, হ্যাঁ, কোনো সিবিডি ময়জোনাইট কিছু নেই।
হুম
আপনি, আমরা একটা টেস্টিং সার্টিফিকেট দেবো, আপনি নিজে আর একবার যাচাই করে নিতে পারেন, তাহলে বিশ্বাসটা বাড়বে।
হুম। স্টার্টিং প্রাইস কী রয়েছে?
এটা মোটামুটি ষোলোশো আঠেরোশো থেকে শুরু। হ্যাঁ, ডায়মন্ডের সাইজের উপরে দামটা নির্ভর হয়, ঠিক আছে।
যার যেমন সাইজ তার তেমন দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি। এটা আকড়া আছে, তারের আছে, অনেকে গুজি যারা পরে কুশের পরে তাদের জন্য এগুলো আছে।
হুম হুম। আর সবগুলোই উইথ সার্টিফাইড রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বারো সেন্ট ডায়মন্ডের উপরে করা, খুবই সুন্দর কোয়ালিটি।
সব উইথ সার্টিফাইড।
মোটামুটি ষোলোশো আঠেরোশো টাকা থেকে স্টার্টিং আছে, স্টার্টিং প্রাইস।
আচ্ছা।
সব সার্টিফিকেট পেয়ে যাবেন, আপনি নিজেও যাচাই করতে পারেন। আমি বারবার একটা কথাই বলবো, কোনো রকম ডুপ্লিসিটির কোনো ভয় নেই। একবার আপনাকে, হ্যাঁ স্টক আছে, প্রচুর স্টক আছে, দেখতে পারেন।
হুম, স্টক ভরে ভরে স্টক রয়েছে। যা বলবেন, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন।
হুম, এইগুলো মাল্টিপল ডায়মন্ডের উপরে করা আছে, একদম মাল্টিপল ডায়মন্ডের উপরে করা আছে। আমার কাছ থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারেন, বেশিরভাগ লোকই তাই করে, আমার কাছ থেকে নিয়ে আবার রিসেল করে।
হুম
এইগুলো দেখতে পারেন, মাল্টিপল ডায়মন্ডের খুব সুন্দর কাজ করা আছে।
হুম।
হুম, যেমন পড়বে যার যেটা মানায়, হ্যাঁ সেটা পড়বে, খুবই কম দামে পেয়ে যাবেন একদম, সব আঠেরো ক্যারেট গোল্ড দিয়ে করা আছে।
সে তেমন নেন। সব আঠারো ক্যারেটের গোল্ড দিয়ে করা আছে। হুম
রুদ্রাক্ষগুলো দেখবেন, এটা হচ্ছে নেপালি রুদ্রাক্ষ, পিওর ন্যাচারাল।
হুম
হ্যাঁ, রুদ্রাক্ষের মধ্যে অনেক ডুপ্লিসিটি হয়, কাটা পাওয়া যায়, মানে পাঁচমুখীকে কেটে সাতমুখী করা। হ্যাঁ, আপনি প্রুফ করতে পারলে তিন ডাবল টাকা রিটার্ন হবে রুদ্রাক্ষের ক্ষেত্রে, এবং খুব, হ্যাঁ খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
হুম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রয়েছে।
এগুলো অ্যাস্ট্রোলজি কাজের মধ্যে আসবে, এগুলো আর কি
ঠিক আছে। হ্যাঁ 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 একমুখী থেকে চোদ্দোমুখী সব রকম অ্যাভেলেবেল আছে।
সব পেয়ে যাবেন।
এটা পিওর রুদ্রাক্ষের মালা আছে, এগুলো গোল্ড দিয়ে বাঁধাতে পারেন। হ্যাঁ, বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো নকল আছে, বেশিরভাগই নকল আইটেম বিক্রি হয়। এটা পিওর অরিজিনাল আছে, আপনি যে কোনো জায়গাতে টেস্ট করতে পারেন। এক্স রে মেশিনে টেস্ট হয় রুদ্রাক্ষ, ঠিক আছে। খুব রিজনেবল প্রাইসে পাবেন। অনেক কালেকশন রয়েছে একমুখী রুদ্রাক্ষ। হ্যাঁ, এটা বাজারে অনেক মানে দামে বিক্রি হয়।
হুম হুম
পিওর ন্যাচারাল একমুখী রুদ্রাক্ষ, এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস সাড়ে চারশো সাড়ে পাঁচশো এরকম আছে। আমাদের কাছে একদম পাইকারি দামে পাবেন, পুরো রিজনেবল দামে, সার্টিফাইড সহ।
হুম হুম
নকল প্রমাণ করতে পারলে তিন গুণ টাকা রিটার্ন পাবেন। আমি বারবার একই কথা বলবো, একদম চ্যালেঞ্জিংভাবে দিচ্ছি।
আচ্ছা, চ্যালেঞ্জ আর কি।
পিওর ন্যাচারাল নেপালি রুদ্রাক্ষ আছে একমুখী, ঠিক আছে। আরও অনেক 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 স্টক আছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না।
এরও স্টক প্রচুর রয়েছে, যত কোয়ান্টিটি বেস দরকার কোয়ান্টিটি বেস পেয়ে যাবেন আর কি।
এবং এবং কোয়ান্টিটিতেও পেয়ে যাবেন, আপনি নিয়ে আবার বিক্রি করতে পারেন, রিসেল করতে পারেন।
আচ্ছা, আস্তানা পারলে কি মানে কোরিয়ার সার্ভিস আছে
হ্যাঁ, কোরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে, যেখানে বলবেন একদম উইথ ইন্স্যুরেন্স আমরা করে দেবো।
উইথ ইন্স্যুরেন্স?
কোনো রকম পুরো মালের দায়িত্ব আমার, আপনার বাড়ি অবধি পৌঁছে যাওয়ার। হ্যাঁ, আপনি হ্যাঁ ফোন হ্যাঁ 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 ওখানে বলবেন।
আচ্ছা, আর সব থেকে বেস্ট ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
আর মোটামুটি ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আর স্টক তো অনেক, এই মানে সেগমেন্টটা এমনই সেগমেন্ট যে সারাদিন দেখালেও শেষ হবে না, এত মানে
না না না, একদমই তাই। এত পরিমাণে আইটেম থাকে, একটা একটা মহারত্ন থাকে, তার আবার সাবস্টিটিউট উপরত্ন থাকে।
হুম
হ্যাঁ, সব দেখানো তো সম্ভব হয় না, ওখানে অনেকক্ষণ হয়ে যাবে, বোরিং ভিডিও হয়ে যাবে তাহলে।
মোটামুটি আইডিয়া দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো চলছে বাজারে বেশি সেগুলো দিয়ে দেওয়া হয়েছে।
একদম একদম যেগুলো চালু জিনিস, যেগুলো বেশি চলে সেগুলো সব দেখানো হলো।
হুম হুম
হ্যাঁ, জেমস্টোনের তো অনেক রকমের আইটেম থাকে, আরও আমি অনেক কিছুই দেখাতে পারলাম না, সেটা হচ্ছে বড় কথা। আপনাকে একবার অবশ্যই আমার অনুরোধ থাকলো, হ্যাঁ একবার আসবেন এখানে, আপনি দুটো দোকান যাচাই করবেন।
ভিজিট করতে হবে একবার আর কি।
আমার আশেপাশে অনেক অ্যাডভার্টাইজিং করছে, দু টাকা পাঁচ টাকা তিন টাকা বলছে, আপনি দেখবেন কথা এবং কাজের মিল কেমন দেখবেন, দেখে তারপরে নেবেন। এক জায়গায় অন্ধবিশ্বাস করে নেবেন না একদম।
হ্যাঁ, যে জায়গায় ভালো মনে হবে
আমার কাছে আসলেও যে নিতে হবে এমন কথা নেই, আপনার একদম ভেরিফাই করুন।
ভেরিফাই করুন, ভেরিফাই করে
ভেরিফাইয়ের জন্য আপনি অলওয়েজ welcome. হ্যাঁ, আমার দরজা সবসময় খোলা থাকবে। আমাদের বৃহস্পতিবার বন্ধ থাকে, আর প্রতিদিন সপ্তাহে প্রতিদিন খোলা হয়।
একদমই তাই।
সকাল এগারোটা থেকে আমি সাড়ে আটটা অবধি থাকি রাত, সারা দিনেও থাকি। শুধু বৃহস্পতিবার ফুল ক্লোজ থাকে। যদি ইনকেস কোনো রকম বৃহস্পতিবারে কেউ আসতে চান, আমাকে ফোন করে অবশ্যই আসবেন, কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, ফোন করলে পরেই খুলে দেওয়া হবে আর কি।
একদম একদম আমি ছোট প্রতিষ্ঠান, যতটা পারবো আমি আপনাদের জন্য করব, ঠিক আছে।
হুম হুম এক্স্যাক্টলি,
যত কম দামে পারবো, যতটা পারবো করে দেবো। আমার এক্সট্রা কোনো লেবার চার্জ নেই, কিছু নেই। হ্যাঁ, আমার কোনো কস্ট নেই, নিজের দোকান, ছোট, হ্যাঁ ছোট প্রতিষ্ঠান।
একদমই তাই।
আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমার স্টক আছে প্রচুর এবং খুবই কম দামে, রিজনেবল দামে আমি দিয়ে দেবো। এইটুকুনি চ্যালেঞ্জ করছি, নকল জিনিস পাবেন না, একদম ম্যাক্সিমাম সার্টিফাইড, ঠকবেন না, এটা আমি পুরো চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি।
আর ম্যাক্সিমাম সব সার্টিফাইড আর কি। এক্স্যাক্টলি,
এবং আপনারাই আমার ভরসা। আপনি এক ক্রেতা একজন যদি মানে উপকৃত হয়, তাহলে সে আরও দশজনকে নিয়ে আসবে। আমি সেই একদম সেই আশাটা আমি রাখবো, ঠিক আছে।
রেকমেন্ড করবে।
আপনি আপনাকে আমাদের দোকানে স্বাগত জানাই, ratnamandir Habra তে।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম, হ্যাঁ, একদম একদম একদম।
দেখাবো ভিডিওর সঙ্গে দাদা, thank you.